পান খাওয়াটা কারো কারো কাছে শৌখিনতা, কারো কাছে আপ্যায়নের মাধ্যম, আবার কারো কাছে নেশা। আমরা হাসতে হাসতে গাল গল্প করতে করতে পানের সাথে চুন, জর্দা, সুপুরি, সাদা পাতা মিশিয়ে কি দারুণ এক সমন্বয় তৈরি করে নিজে নিশ্চিন্তে নিজেদের মুখে পুরে দিই, তাই না? কিন্তু এই যে এক মূল্যহীন বস্তু খেয়ে আমরা আমাদের অতি মূল্যবান জীবনকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছি, সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি? পান খাওয়ার ফলে একই সাথে মুখ, দাঁত, জিহ্বা, ঠোঁট, গাল ক্ষতিগ্রস্ত হয়। সুপারি ছাড়া তো পান চলেই না, অথচ এই সুপারিতে থাকা অ্যারিকোলিন নামক অ্যালকালয়েড মুখের ভেতরে কোষের গঠনগত পরিবর্তন ঘটায় এবং ক্যান্সার কোষের বৃদ্ধিকে উৎসাহিত করে। এছাড়া সুপারি আমাদের মুখের টিস্যুতে ইনফ্ল্যামেশন সৃষ্টি করে এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। কাঁচা সুপারি চিবোলে অ্যাজমা, রক্তচাপ, নাড়ির স্পন্দন বেড়ে যেতে পারে। আর জর্দা, কোনো গবেষণাতেই জর্দার কোনো ভালো গুণাগুণ পাওয়া যায়নি। জর্দা একটি তামাক। আমরা সিগারেটকে ঘৃণা করি, কিন্তু ওইদিকে আবার ঠিকই পানের সাথে জর্দা মিশিয়ে চিবোতে থাকি। মানুষ সিগারেট খেলে তামাকে শুধু ধোঁয়াটা নেয়, আর যখন জর্দা খায় তখন সরাসরি তামাক গ্রহণ করে। অর্থাৎ জর্দা খাওয়া মানে সরাসরি তামাক চিবিয়ে খাওয়া। পান খাবে কিন্তু চুন খাবে না, তা তো হতেই পারে না। পানের মধ্যে ব্যবহৃত চুনে থাকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা ক্যালসিয়াম অক্সাইড, যা কিনা মুখের আলসার বা ক্ষত হওয়ার একটি অন্যতম কারণ। এমনকি কিডনিতে পাথর হওয়ার জন্য এটি দায়ী। অনেকেই আছেন লম্বা সময় ধরে মুখে পান রেখে দেন কিংবা রাতে পান মুখে নিয়ে ঘুমান। এটি ভীষণ রকমের একটি বদভ্যাস। যারা এই কাজ করেন সাধারণ মানুষের তুলনায় তাদের মুখের ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক গুণ বেশি। যারা একেবারেই পান খাওয়া ছাড়তে পারছেন না, তারা অবশ্যই পান খাওয়ার পর ভালো করে কুলি করে দাঁত পরিষ্কার করবেন। মনে রাখবেন, পান খাওয়া কোনো স্মার্টনেস নয়। পান খাওয়ার সাথে চুন, সুপারি, জর্দা এসব থাকে, যার ফলে মুখের ভেতরে যে নরম টিস্যুগুলো রয়েছে সেগুলোতে সমস্যা হয় এবং এই অভ্যাসের কারণে ডেন্টাল ক্যারিজ হয়, দাঁতের সৌন্দর্য হানি হয়। যারা দীর্ঘদিন যাবৎ পান খেয়ে যাচ্ছেন তাদের ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস নামক এক ধরনের অসুখ হয়ে থাকে, যার ফলে বড় করে হাঁ করতে পারেন না, জিহ্বার উপর এক ধরনের প্রলেপ পড়ে যায়, ফলে স্বাদ অনুভব করতে পারেন না, ঠোঁটের কোনায় ঘা হয়ে যায়। আমরা কথা বলি, হাসি, কাঁদি কিংবা ঝগড়া করি, সব অবস্থাতেই আমাদের মুখ দাঁত প্রকাশিত হয়। তাই মুখের স্বাস্থ্য ভালো রাখার জন্য, এমনকি সার্বিক স্বাস্থ্য ভালো রাখতে হলে অবশ্যই এই পান সুপারি জর্দা খাওয়ার অভ্যাস আমাদের দূর করতে হবে। নতুবা মুখের ক্যান্সার সহ খাদ্যনালীর ক্যান্সার, দাঁতের ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার, অগ্নাশয়ের ক্যান্সারের মতো বড় বড় অসুখকে স্বেচ্ছায় আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে।